বিপুল সংখ্যক নিষিদ্ধ বেআইনি শব্দবাজি পুড়িয়ে দিল পুলিশ। জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্প্রতি এগুলো উদ্ধার করা হয়েছিল বলে জানা গিয়েছে। দমকল বাহিনীর সহায়তায় নদীর পাড়ে পুড়িয়ে দেওয়া হলো সেই সব শব্দবাজিগুলি। তিস্তা এবং কলা নদীর সংযোগস্থলে একেবারে নির্জন জায়গায় এই বিপুল পরিমাণ শব্দবাজি পুড়িয়ে নষ্ট করা হয়। এদিন জেলা পুলিশ প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে শব্দবাজিগুলি পোড়ানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মহালয়ার সময় বিক্রির জন্য বিভিন্ন গোডাউনে মজুত করা হয়েছিল নিষিদ্ধ এই শব্দবাজি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় সেগুলো। শেষে প্রশাসনিক নিয়ম মেনে সমস্ত নিষিদ্ধ শব্দবাজি পুড়িয়ে দেওয়া হয়।
অরিজিনাল বোম বিস্ফোরণ করছে। হ্যাঁ, আমাদের জলটা দিয়ে নিবাস।
এক্ষুনি হয়ে যাবে, 10 মিনিটে, 15 মিনিটে অপারেশন করে দেবো।
নাম দিবা তো একটা অপারেশন।
ওম শান্তি।
এই, আপনারা ওই পাশে যান।
আরে, কেন বসে?
অফিসার আছে, এই যে।
ক্রাউড কন্ট্রোল করার জন্য একজনকে ওইদিকে যেতে হবে, প্লিজ। হ্যাঁ? বলুন। যেন কেউ না আসে, এরিয়ায় না থাকে, 200 মিটার এরিয়ার মধ্যে।
এই রিলটা খুলতে হবে তো। দাঁড়া, দাঁড়া, এখন আর বলবো।
হ্যাঁ, কি করবো? একেবারে এটা করবেন না এখন। হ্যাঁ, আমরা আগে কাজ করে নিই লাস্টে। হ্যাঁ, এটা করা যাবে। কারণ দেখে
মানে অদ্ভুত জিনিস। ফায়ার এসে বা
তুমি খুলে এখানে রাখো তো।
পড়লে আবার।
এক্ষুনি হয়ে যাবে, 10 মিনিটে, 15 মিনিটে অপারেশন করে দেবো।
নাম দিবা তো একটা অপারেশন।
ওম শান্তি। কি ভাবেন আপনি? চলে এসেছে।
হ্যাঁ, হয়ে গেল।
ওম শান্তি।
এই আপনারা
দুর্গাপুজো উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।